মনে কি পড়ে সেই চেনা বিকেলটা? আমরা দুজনেই হেঁটে যেতাম হাত ধরে চুপচাপ। সামনে কিছু বলার ছিল না, তবু কত কিছু বলতাম নিঃশব্দ চোখে, নিঃশ্বাসের ধাপে ধাপে। তোমার ওড়নার কোনায় বাঁধা থাকতো আমার স্বপ্ন। তুমি হেসে বলেছিলে, কখনো ছেড়ে যাব না। আমি তখন বুঝিনি সময়েরও পায়ে শিকল থাকে না, সে তো পাখির মতো নির্ভার নিষ্ঠুর। মনে পড়ে সেই শীতের সকালে তুমি এসেছিলে, হাতে কাগজে মোড়া তোমার বানানো পিঠে। বলেছিলে, এইটুকুতে যত্ন রেখেছি তোমার জন্যে। আজ সে কাগজটাই পুড়ে ছাই, তবু গন্ধটা রয়ে গেছে। একদিন বৃষ্টি নামছিল, তুমি কাঁপছিলে ঠান্ডায়। আমি আমার গায়ের চাদর ছুঁইয়ে দিয়েছিলাম তোমার কাঁধে। তুমি বলেছিলে, তোমার চেয়ে উষ্ণ কেউ নেই। আর আজ সেই কাঁধে অন্য কারো ছায়া, আমার নয়। মনে কি পড়ে সেই সব প্রথম, যখন তোমার নামটা বললেই কাঁপত ঠোঁট, যেন এক প্রেমের সূচনা যা শেষ হবে না কোনো দিন। কিন্তু শেষ হলো একদিন নীরবতায়। শেষ দেখা সেই দিনটা এখনো কেমন হাড়ে গাঁথা। তুমি বললে, আমাদের কাহিনী এখানেই থেমে যাক। আমি তখন চেয়েছিলাম শুধু একবার জড়িয়ে ধরতে। তুমি পিছিয়ে গেলে, বললে এভাবে বিদায়ই ভালো। তারপর কত রাত কেটেছে ঘুমহীন, চাঁদের আলোয় মনে হয়েছে তুমি এখনো কাছে, কিন্তু তাকিয়ে দেখি পাশে শুধু বালিশে ভেজা দাগ। চোখের জল শুকায়, কিন্তু ব্যথা তো শুকায় না।
মনে পড়ে সেই গানটা যা আমরা একসাথে শুনতাম ট্রেনের জানালায় বসে। আজও রেডিওতে বাজলে থেমে যাই মুহূর্তে, কান্না চেপে রাখি বুক ফেটে গেলেও। তোমার পাঠানো চিঠিগুলো আজও আছে, পড়ি না, শুধু ছুঁয়ে দেখি তোমার স্পর্শ যেন আজও লেগে আছে। তুমি লিখেছিলে ভবিষ্যৎ আমাদের হবে, ভবিষ্যৎ হয়েছে, কিন্তু আমাদের তো নয়। আজও সন্ধে নামলে পেছন ফিরে দেখি কেউ আসছে কিনা। সেই পুরনো গলি পথ দিয়ে তুমি আসো না, জানি, তবু আসা যায় না মোরে। ভালোবাসা কি এত সহজে মরে বলো? মনে পড়ে সেই স্মৃতিময় দিনগুলি, যা আজও হৃদয়ে লুকানো বিষের মতো পড়ে। তুমি নেই তবু আছো, কারণ যাকে নিঃস্ব করে ভালোবাসা, সে সে তো কখনো আসলে একা হয় না, সে শুধু অপূর্ণ থাকে।